সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। মঙ্গলবার হাটটা কিন্তু জমজমাট বেশি হয়, শনিবার একটু ছোট হয়। মঙ্গলবার ছিল আজকে ১লা নভেম্বর 2022। শাহিওয়াল জাতের খামার উপযোগী ভালো মানের ষাঁড় গরুগুলো দামে ধারণা দেব আমরা। এখান থেকে শুরু করব, এখান থেকে
এই গরু বিক্রি হচ্ছে আপনার 150, 150 বিক্রি হয়েছে এই গরু।
তখন থেকে দাম দর চলছে।
না, আমি আপনার কাছে দাম চাইছি, দেখেন
কত বলছে ভাই? কত বলছে?
দাম বলতেছে 22,000।
22। আর আপনি কত চাইলেন লাস্ট? 40। 22 এবং 40। এই যে এইটা দেখছেন, দাম দর চলছে 1,22,000 আর 1,40,000। দাঁত কয় দাঁত ভাই? কয় দাঁত? দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ,
500,000 টাকা দিলে লাভ হয়ে গেছে ভাই, বিশাল ব্যাপার
আপনারা কিনছেন ভাই?
ভাই, দাম করেছে ভাই।
ঠিক আছে। 1,22,000 আর 1,40,000 দাম দর চলছে। এই যে এইটার দেখছেন, দেখানোর চেষ্টা করছি। চলে যাই একটু সামনের দিকে। এইখানে একটা দেখছি। ভাই ভালো আছেন? বয়স বয়স ভাইয়া? আগর। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন ভাইজান?
দাম 30 ভাই।
1,30,000। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? 5 পর্যন্ত বলে। 1,30,000 দাম চাচ্ছে। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? কত হলে ছাড়বেন? 10। 1,10,000 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখছি এই পাশে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি অবস্থা বলেন তো কেনা বেচার?
ওয়ালাইকুম আসসালাম। গরু তো ভালোই।
ভালোই। এটা কত চাচ্ছিলেন?
তা দিলে ওইটা গরু নিবে হবে।
1,15,000। আচ্ছা আচ্ছা, নাভিটা সেই জোরালো। কত বলে কাস্টমারে?
কাস্টমার বলতে 2000 3000 উপরে।
2 3। 1,15,000 চাওয়া, 1,02,3 দাম বলে। এই যে এইটার দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই। কত লাস্ট চিন্তা ভাবনা?
10।
10।
1,10,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা খোচাবাড়ী হাটে রয়েছি। এইখানে একটা দেখছেন যে দেখা দেখি চলছে, দাম দর চলছে।
আলা হল আসল দাম। আরে ভাই হবে না ভাই রে, বুঝি না কথাবার্তা কেন ভাই রে, হবে না হবে না, ফুটাল বান্ডিল দাম।
ভাই।
টোটাল বান্ডিল এটা যে কত? টোটাল বান্ডিলটা কত ভাই?
90।
আর আপনারা কত বললেন?
আমরা বলছি 84।
84, 84 আর 90। এই যে এইটা দেখছেন যে টানাটানি চলছে গরু নিয়ে, 84 এবং 90।
আমরা মিথ্যা কথা কই ভাই,
হ্যাঁ ভাই,
তোমার তুই মোর নাম্বারটা নিব, এটা 01735318047।
84 আর 90।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 84 এবং 90 হাজার। কে আবরুল ভাই কয়টা বিক্রি করলেন? 60টা বিক্রি হয়ে গেছে। বাজার নাকি খারাপ, আপনি আবার 60টা বিক্রি করছেন। আবার আপনাকে জিজ্ঞেস করলে আপনি বলেন দাম কম, কাহিনী নাকি?
বাজার আজকে চাঙ্গে উঠেছে, বাজার আজকে চাঙ্গে উঠে গেছে।
চাঙ্গি উঠেছে তাই নাকি? কি কাহিনীটা কি?
বাজার খারাপ, পাটিগুলো আসে পোকা সজোগ।
7টা গরু, 7টা গরু বিক্রি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা।
আজকে ভাই বাজার চাঙ্গে বাঙ্গি বাজার।
এ তো হয়তো মানুষ মারা কারিগর ভাই, মানুষ মারা কারিগর দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ সাগুয়ার ভাই, তবে বাজারে কমবে না আজকে।
আচ্ছা আজ ভাই কি অবস্থা বলেন? হ্যাঁ, কেন যায় না?
গরু কিন্তু কিনান জানা ভাই, আমাদের মতো পাইকার আছে গরু কিনতে পারি না, অনেক বেশি আজকে দাম, অনেক বেশি।
আচ্ছা, মানে দাম কি কম না বেশি? দাম বাড়ে গেছে হঠাৎ, তাই নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে কি এখন কি উঠতির মুখে?
তাহলে মানে হুদা হুদি বেকার মিথ্যা কথা বলে লাভ আছে, আসলে দামটা বেশি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে। তো এটা এটা আজ ভাই এটা কত চাইলেন?
বাঙ্গি বেড়াতে আমাদের কিনে আইসে মাদাচ্ছ সুতুর ভাই,
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন দেখি, কত উঠছে দাম?
এই আশা করি গরু কি আর কিনি আমি। আসলে একটু আজকে বাজারটা বেশি দাম ভাই, আজকে 2-3 হাজার টাকা দাম বেশি
এক বেশি বাড়ে গেছে একটু। তো এটা কত উঠছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ভাই। এটা দাম বলতে পারে 5 বলতেছে ভাই,
5 পর্যন্ত বলছে। দেখি ভাইয়া একটু, 5 পর্যন্ত দাম উঠছে। আর আপনি লাস্ট কত চাইলেন এটা?
আমি 200 হলে বেচাবো আর কি,
10 হলে বিক্রি হবে।
15 দাম চাই।
এই যে 10 হলে বিক্রি হবে। এই যে এইটা দাঁত তো হয় নাই না ভাই? দাঁত আগর।
না আগর আছে ভাই, গরু বিশাল তো ভাই।
5 গরু বিশাল, 5 পর্যন্ত বলছে। ও আপনার বুকের কাছাকাছি না, ঠিক আছে। আর এটাও তো আপনার?
হ্যাঁ ওইটাও আমার। হ্যাঁ
এইটা কত পর্যন্ত বলছে আর কত হলে দেওয়া যাবে?
ওইটা ভাই কিনা থেকে এখন 1-1.5 হাজার শর্ট বলতেছে ভাই। হ্যাঁ 1-1.5 হাজার শর্ট বলতেছে।
1-1.5 হাজার টাকা শর্ট বলছে। তাহলে কেমন ছাড়ার চিন্তা ভাবনা?
95 টার্গেট করে কিনছিলাম ভাই,
95 টার্গেট করে কিনছিলেন, কিন্তু আরো 1-1.5 হাজার টাকা লস, কম বলছে।
এখন দামের থেকে কম বলতেছে।
তার মানে 95 পার হলেই এটা দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, 95 হলেও এটা দেওয়া যাবে।
95 দেওয়া যাবে।
এই যে দেখছি এটা 95,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখছি কি কিনলেন? কিনলেন হইলো 95।
আরো আছে ভাই ছোট গরু আরো আছে।
আরো ছোট গরু আর কোথায় ভাই? এটাও আপনার?
না এটা আমার না,
এটা না, আর এটা কত চাচ্ছেন? এটা কত?
85।
85। কত কয় কাস্টমারে? এখন পর্যন্ত কত বলছে?
70।
70। আর 85 চাওয়া। বিক্রির দাম? বিক্রির দাম
73-74 হলে দিয়ে দেবো।
73-74 হলে বিক্রি হবে এইটা। 73-74। এইখানে একটা দেখছি শাহিওয়াল। ভাই এটা কার? আপনার? কত চাচ্ছেন এটার দাম?
দাম তো 85 চাইতেছে,
85। কত বলে? কত বলে?
75 পর্যন্ত বলতেছে।
75 পর্যন্ত। কেমন লাস্ট চিন্তা ভাবনা? কত হলে ছাড়বেন? আর 2-1 হাজার উপরে। 75 পর্যন্ত বলছি। আর 2-1 হাজার উপরে হলে কিন্তু এইটা বিক্রি হয়েছে। কত বললেন? কত বললেন?
কি ব্যবসায়ী হোক সেটা বিশ্বাস করবো, না হলে নাই।
চলছে দাম দর। কত বললেন? কত?
70।
70। আর আপনি কত চাইলেন ভাই? 85। 80 পার হলে বিক্রি করবেন। 70-75 দাম বলছে, 85,000 চাচ্ছে, 80 পার হলে কিন্তু এইটা বিক্রি হবে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।